পাবনায় মেন্টাল হাসপাতালের সামনে 80 প্রকারের কুকুর 90 জাতের কলা খাইছে।
মানে রিয়ান, মনে হচ্ছে ঈদ আয়া বসছি, কুরবানি ঈদ।
হ্যাঁ। হ্যাঁ।
মানে মার্কেট করুন লাগবো, কুরবানি দিন লাগবো, হাতে টিয়া পয়সা নাই গা। মানে কি করা?
এখন ঈদ আয়া বসে তাড়াতাড়ি, কাজ কাম নাই হাতে, এখন কি করবি ক? টিয়া পয়সা নাই হাতের মধ্যে, কি করাম?
মানে আমারও রেন বাজে রয়েছে অনেকটা, কিন্তু আমার রেন করতে ভালো লাগে রে।
তো ভালো লাগে?
হ্যাঁ।
আমার জানার মতো একজন লোক আছে, ঋণ দে।
হ্যাঁ?
এই পাড়া রফিকে।
হ্যাঁ?
এই পাড়া রফিকে।
ঋণ দে। ঋণ হারা।
আদাই।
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 তোর ঋণ লাগবো?
আমার লাগবো কিছু, আমার টিয়া পয়সা নাই, তো ঈদ আয়া বসে।
তো তে ল তুলি গা ঋণ।
আচ্ছা, হ্যাঁ? আদাই, আদাই।
আদাই। বাইত কাম আছে না?
হ্যাঁ, বাইত তো আদাই বলে, বাইত দেখে।
আদাই ঋণ লই।
এই তুই ব্যবসা করে এলা।
আদাই।
এ ভাই, কারণ, এ ভাই, এবার রফিকটা দেখছুন?
কতক্ষণ আগে তো এই যে এনে দেখছিলাম।
কোন?
এই যে এনো।
আমরা তো এমনি আইছি দেখলাম না।
আরে, আমার চোখ মুখ কানা আছে।
ওই দেখছুন?
এই যে এখানে দেখতেছি।
এই যে এনে যে একটা লুক আছেন, এটা আমরা তো খেয়াল করছি না।
আমরা তো খেয়াল করছি না রে।
এটাই মানো। তা যাই দেখি আয়।
আদাই দেখি আইন যাই।
এই বাইরে লয়ে যায়।
আইন যাই। ইয়াড়ি লয়ে গা।
এই এলাকায় পচা কাঁচামরিচের সন্ধান পাওয়া গেছে। কাঁচামরিচগুলা মনে হয় আগে ভালো ছিল, এখন পচে গেছে।
ও, খবরের কাগজ বলে ইত্যাদি।
পাবনায় মেন্টাল হাসপাতালের সামনে 80 প্রকারের কুকুর 90 জাতের কলা খাইছে। কলাগুলা সব ছিল পাকা, কিন্তু এর মধ্যে একটা কলা ছিল ওই মানে কাঁচা, কাঁচা কলা খায়া তিনটা কুকুরের মধ্যে একটি কুকুরের পায়খানা টাইট হয়ে গেছে, গু টাইট, মানে পুরা টাইট হয়ে গেছে নাকি কইতাছে।
আচ্ছা, খবরের কাগজ কি তো দের লাগে?
এগুলা সমস্যা। আজকে সারাটা দিন এই পেপার লই আমি ব্যস্ত, সারাটা দিন। এই অবস্থা দেখলে মন চায় খালি পেপার পড়ার মন চায়। দেশের যা অবস্থা, মানে করোনার পরে তে দেশের অবস্থা পুরা ভয়াবহ।
একবারে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, খুব অবস্থা খারাপ। আর না এই পর্যায়ে এখন দেখা যাইতেছে যে নিচে 14 নম্বর কলাম, 18 নম্বর পাতার মধ্যে হইতেছে, বিড়ি সুগা খাই।
এই যে, আয় বসে, আয় বসে, আয় বসে।
আসসালামু আলাইকুম।
এখন আমাদের খবরের কাগজ পড়তে কত টাকা, হ্যাঁ?
স্যার, স্যার, স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন তে?
আছি আলহামদুলিল্লাহ। মিয়া, মিয়া, কয়েস। তে কি অবস্থা, কেন লাগি?
মানষির কাছে শুনছি আপনি নাকি ঋণ দেন, ঋণ নেওয়ার জন্য আসছি আর কি।
হ্যাঁ, দেই তো, ঋণ দেই তো। আমার তো এই এলাকা বহুত লোকে ঋণ নেয়, তবে আমার কাছে কিন্তু কিছু শর্ত আছে, শর্ত অনুযায়ী আমি ঋণ দেই, শর্ত ছাড়া ঋণ দেই না।
আর সমস্যা নাই,
শর্তগুলো মাইনা নিতে পারবা
স্যারে তোমরা? কিন্তু স্যারে ঋণ নিতে হলে ইন্টারভিউ দেওয়ার লাগে।
আচ্ছা, সমস্যা নাই, ইন্টারভিউ দিয়াম, তো টাকা কিন্তু দিতে হইব।
হ্যাঁ, স্যারে টাকা দিব।
টাকা তো অবশ্যই দিমু, কিন্তু আমার সত্যগুলো অনুযায়ী আমার ইন্টারভিউ গুলা পাস কইরা তারপরে ঋণ নিতে হইব। দেওয়া হইব, সমস্যা নাই। আমি সবাইরই উপকার করি। এই এলাকার প্রায় 90% লোক আমার কাছ থেকে মানে উদ্ধার হইতাছে, উপকার পাইতেছে।
আর
তা আশা করি তোমরাও মানে সফল হইবা, আশা করা যায় ইনশাল্লাহ। তাইলে আমার প্রশ্নের উত্তরগুলো আগে দিতে হবে। কি তুমি রাজি?
জি রাজি। বুঝতে বেশি সুবিধা হইতাছে না, এখন কি করবি? এটা তো একটু কঠিন আনসার দেব।
না, এমন আছে দিত না ভালো জিনিস, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নাই, কঠিন না দিলে হইব।
দেখি।
আর দিয়ে টিয়া নিয়ে
স্যার তো ইন্টারভিউটা লয়ে লাইন।
ওখানে আমার কত হয়েছে যে প্রশ্ন কিন্তু আমি করবাম, খুব জটিল প্রশ্ন করবাম, প্রশ্নের উত্তর কি তোমরা দিতে পারবা?
আচ্ছা সমস্যা নাই, আমরা যেভাবে চেষ্টা করবো দেওয়ার জন্য। মানে আপনার ইমার্জেন্সি দরকার টাকা।
আচ্ছা তো স্যার শুরু। আচ্ছা
যদি দরকার হয় তাহলে আমার প্রশ্নের উত্তরগুলো অবশ্যই দিতে হইব। তাইলে আমি তিনটা প্রশ্ন করবো, তিনটা প্রশ্নের মধ্যে কমসে কম দুইটা প্রশ্নের উত্তর দিতে হইব। তাইলে তোমরা আমার কাছ থেকে ইন্টারভিউ পাস করবা আর তোমাদের টাকা পাইবা। এখন কি রাজি?
জি আমরা রাজি।
আমার সত্যি রাজি?
জি রাজি।
রাজি থাকলে কি প্রশ্ন করতাম পারি?
ভাই করেন, একটু যখন ইয়া করতেছে।
এখন আমাদের এলাকায় যে কতগুলো কুকুর আছে, প্রত্যেকটা কুকুরে ডেলি কয়বার ভাত দেয়?
একটা চিংড়ি মাছের সাথে একটা জাহাজ ধাক্কা গায়া ডুবে গেছে গা, কোন নদীতে হয়েছে? তোমরা এটার প্রশ্নের উত্তর দাও। 10 সেকেন্ড সময় দেওয়া হইতাছে, 10 সেকেন্ডের ভিতরে তোমরা কইতে হইব।
এটা মহাসাগর হয়েছে।
হ্যাঁ, তুমি প্রশ্নের উত্তর ঠিক বলেছো।
উত্তর সঠিক। হ্যাঁ, দ্বিতীয় প্রশ্ন। এখন আরেকটা প্রশ্ন হয়েছে যে আজ থেকে কিছুদিন আগে আমরা একটা পত্রিকার মাঝে দেখছি যে একটি মুরগি তিনটা শেল খাইয়া লাইছে, এই ঘটনাটা কোন এলাকায় হয়েছিল?
আইনার প্রশ্ন ভুল, মুরগি হেলকাইছে না, হেলা মুরগি খাইছে।
ঠিক আছে, ঠিক আছে, কথা সত্য। আমার তোই ভুল হয়েছে। ঠিক আছে, তোমরা ইন্টারভিউ পাস করছো, তোমরা টাকা দেওয়া হইব।
স্যার টাকাটা দিয়ে দেন।
কত টাকা? হ্যাঁ ঠিক আছে, কিন্তু লাস্ট একটা সত্য, আমার ডেট অনুযায়ী টাকা দেওয়াইতে হইব। টিয়া কিন্তু যদি ঘুরে তাহলে কিন্তু এটা পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হইব পরবর্তীতে, যার ব্যবস্থা আমার এই অ্যাসিস্ট্যান্ট নেওয়া হইব। কত টাকা লাগবো?
আগে ওগুলা কোয়ার সময় আছে তো, এখন একটা কথা আমি বুঝাই দেই। আপনারা যে ঋণ নিতেছেন, আপনার একবারে সময় মতো পরিশোধ করে দিতে হবে টাকা।
আচ্ছা সময় মতো টাকা দিয়াম, সমস্যা নাই, মানে আমরা কিছু দরকার ইমার্জেন্সি।
এখন টিয়া কত টাকার দরকার? 1 লক্ষ টাকা। চেকটা নিয়ে দে।
এই যে 1 লক্ষ টাকার চেক, আপনার 50,000 ওই 50,000।
আচ্ছা সমস্যা নাই, আমরা চেক পাইছি তাহলে।
কথা যেন ঠিক থাকে, কথা মতো কিন্তু যদি টাকা না পাই তাহলে কিন্তু এটা পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হইব। যেমন উপকারের লাগে আইসো, তোমরা উপকার করিয়েছি, কিন্তু কথা যাতে বরকিলাপ না হয়।
শোনো একটা কথা কয়ে দেই, আর যদি আমি তোমাদের ইয়া নেই তাহলে কিন্তু অনেক খারাপ হবে। চিন্তা ভাবনা করে টাকাটা নিয়ে নিতেছো কিন্তু।
আচ্ছা সমস্যা না, আমরা তারিখের আগে দিয়ে দিবো, সমস্যা নাই।
সব বইলে দেওয়া হয়েছে, সব বইলে দেওয়া হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
তোমরা যাইতে পারো এখন, তোমরা যাইতে পারো।
তাহলে আমরা যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয় তারিখ দেখছো? ডেট কিন্তু 2 দিন ওভার হয়ে গেছে গায়ে।
আজকে হয়েছে আপনার আজকে 2 তারিখ।
এই যে 1 লক্ষ টিয়া দেয় একটা দিছিলে, এটা তো আজকে কয় 2 দিন ওভার হয়ে গেছে গা।
হ্যাঁ
টিয়া দেওয়ার কথা আছে না 2 দিন আগে, আর 2 দিন আগে।
30 তারিখ।
তে অন কি টিয়াটাকে আনন্দ লাগতো না? অন বাড়ি চিনস নি তুই?
হ্যাঁ আমি তো বাড়ি চিনি না, কিন্তু
চিনস? আমি তো বাড়ির কোনো টিহানা লাগলে না, কোনো কিছু লাগলে না, ইন্টারভিউ লইয়া টিহা দা দিছস। অনেক কি
কারণ মানুষ আইলে জিগাইলে তো পাওয়া যাবে না বাড়ি।
টিহা তো উদ্ধার করতে হইব। ওখানে দেখা যাইতেছে লোকটি অন্যরকম মনে হয়, টিহাটা মাইরা দেওয়ার চেষ্টা করতে চাচ্ছে। আদাই
এই যে রে, এবারে টিয়া আনছিলাম, এবারে দেন নাই তাছে। এ কই যাস মেয়া মেয়া?
কেন কি কিছে?
টিয়া আনছিলাম যে এবারে আইতাছে, দৌড় দে দৌড় দে।
আসলে তো
কারো এনে কারো এনে কারো। লোকটা কো?
জি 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 জি
এই যে এই যে মেয়া মেয়া নিকালবো।
এই যে এই ভাই এদিকে। ওই দিন কাজে হ্যাঁ হ্যাঁ ওই লোকটাই।
হ্যাঁ হ্যাঁ, এই লোকটাই তো, এই লোকটা না? এই
ওই দিন কাজে দুইটা লোক আনছিলাম, ওই দুইটা লোকের বাড়ি কোন জায়গায়?
এই যে এখানে এখানে
চলেন চলেন।
কোন কোন চলো, বাড়ি তো চিনি নাই,
এই যে
এবারই ওই, এবারই ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে তালা লাগায়।
গরদি তালা মারা।
এনারা দেখে মনে গেছে গা।
বাড়িতে ছিল
তা কোন সময় বাড়িতে আছিল কুম্বালা?
তোর না যায়
তাইলে তো লক্ষণ ভালো না রে, টিহাটা মনে হয় দেব না।
না, আমরা বুঝতে দেওয়ার দর আছে।
আচ্ছা সমস্যা নাই, আমরা
আমার মনে হয় কি জানো, এখানে মনে হয় আরো কোনো ঋণ আনছে, ঋণ এনে এমনি মারি দিছি। এ ওনার কি আরো বাসা ছিল?
ঘটনা
না।
তাইলে হুন, আজকা এন খারে হয়ে থাকলে এরা তো আমরা যেহেতু তালা মারে হগলে দেখে গেছে এই লোকটা, এন তালা মারে তো তুই যখন গেছে গা, আমদারে মনে হয় ফলো করতেছে। ওখানে আমদার সিস্টেম হয়েছে আজকা দামুগা, বুঝছ? এরা মনে করছে আমরা সারাদিন থাকলেও আইতো না, পরবর্তীতে আমরা আবার অন্য টাইম লইয়া এমন একটা টাইমে আয়াম, তাহলে দরকার আমার জায়গা লাভ নাই। আইসে তো এমনিতে
আচ্ছা ভাই আপনি যান গা, আপনার ইয়া করছে।
আচ্ছা আমরা যাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ধরেন না, মানে আমরা তো আইসি এমনি দেবই, ওখানে এমনি যাই যদি পাই সামনে তো পাইলাম ওই, না পাইলে আরেকদিন আর লাগবো।
ওয়ালাইকুম সালাম। আমরা তো এদিক দিয়ে আইছি। হ্যাঁ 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 আমি যাই।
গিয়া দেখি কি অবস্থা, এমনি যাইতে থাকি আস্তে আস্তে।
কি করলাম পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই।
স্যার আমার না একটু
হুম হুম,
স্যার উজে দুটো লোক উজে।
আসানি চল চল চল, আস্তে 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 আস্তে।
হ আই নাই
এই যে দেখা যায়, এই যে দেখা যায় দুইটা লোক না?
হেরা হিম,
হ্যাঁ, আস্তে, একবারে চুপ, একটু কোনো পাওয়ার আওয়াজ করতেছে না।
হ্যাঁ হেরা এন্দে লুকাই দিতে, আমরা এমনি তো ঘুরে যাই।
এই টান আজকা যদি না ধরতে হচ্ছে তালা মারছে না, আজকে বাড়িতে যেমনি হোক পলাইব, আজকে যেমনি হোক ধরতেইব। আস্তে একবারে আস্তে।
আই রে, এই জন্য তোরা খাইছিলাম কামাসি লুট্টু গানার লাগিয়া আল্লাহ বাজাইছে।
আসতো না লাগে ভালো টিয়া ফুরাইলাম হইলো
ইস কি তো আল্লাহ গনে টিয়া কই ফাইলাম না তোতা। আল্লাহ বাজাইছে, আল্লাহ বাজাইছে।
লুকান যা কইবা হয়।
এনেই করো, এনেই করো, হিম্মত যাইবো গা গুইরা দেখবে না।
আরে হ্যাঁ যাইব ওই কথা আমরা তো দেখছি না।
কারো কারো লোকটা মনে গেছে গাড়ি কত কারো তা
আর এটাকে দেখি কইবা।
এই চলিস না
I short দেখছি না কি লাগাইছে। I short দেখে
কেলারি তোরে এই অবস্থা কো, এই তোরিস না।
আরে কোথায় খেলা সেটা। আরে দেখছি
কি? হ্যাঁ, হ্যাঁ, চুরের মন পুলিশ পুলিশ। হ্যাঁ তালা, হ্যাঁ ও চুরের মন বুঝি পুলিশ পুলিশ।
স্যার দোস্তি Police police.
এই যে ঘুরে গেলাম তালা মারিয়া, ওই এটা করতেছে বেল দরিয়া।
আর আইনার বিরত দিতিয়া দেওয়ার লাগে আইনার ভাই না।
হ্যাঁ আসানি ইয়াও আগে বলে দরজা খোলা আছি, নাম ডায় দি তালা মারা দেখি আমি
হ্যাঁ
হ্যাঁ স্যার স্যার
দোস্ত বলে, তা দোস্তি লাগে রে, আগা দোস্তি নাকি?
তালা মাইরা তুইয়া তাইলে জানি তোর টিয়া লইয়া আইনার তো পাইছি না কইছি।
স্যার আচ্ছা, এখানে যখন টিয়া দেওয়ার লাগে খুঁজতেছে, এখানে টিয়া লই।
আরে
হ্যাঁ টিয়া বাবা।
হ্যাঁ, দে দে টিয়া দিলা কামটা যাই গিয়া। আচ্ছা 3 দিন ওভার টিয়া
স্যার টিয়া তো আর কেন তো আইছি
কুম্বালা দিবা,
তা কালকা দিয়াম নে।
কালকে মানবে?
হ্যাঁ না, এরারে আর সুযোগ দেন যেত না।
হ্যাঁ
কি করছে দেখছু?
আচ্ছা ঠিক আছে, শুন, তুই আজকে থেকে তুই লগে থাকবে 2 দিনের লগে, বুঝছ? 3 দিনের দিনও 3 দিনের টাইম দেওয়া হইব, 3 দিনের ভিতরে টিহা লইয়া তুই আর সুদটা লইয়া আমার কাছে আইবি, ঠিক আছে? শেষ, যা লইয়া যা।
পালানির কোনো চিন্তা ভাবনা করবি না, বিনস্ত নাকি বলছিলাম না? আপনারা তো দেখছেনই, সুদ খাওয়া হারাম, সুদ কেউ দিবেন না আর সুদ কেউ নিবেন না। ধন্যবাদ।